He looks up, grinning like a devil. It's blue, the shape of your body is blue.
Hello বন্ধুরা, আজকের ভিডিওটা একদমই আলাদা। সবাইকে স্বাগতম আমার এই ছোট্ট চ্যানেলটিতে। আজকের ভিডিওটা খাও দাও এবং নাচও টাইপের হতে চলেছে। আজ আমি তোমাদের নিয়ে যাচ্ছি আমাদের পিকনিক ট্রিপে। তো কি কি আছে? পাহাড়ের হাঁপানি, রাস্তায় নাচ এবং রান্নার আগেই মাংস, সবই আছে। চলো শুরু করা যাক। তো তোমরা তো জানোই পিকনিক মানে কম জামা বেশি খাওয়া আর প্রচুর ছবি। তো এই এক্সাইটেডমেন্ট নিয়ে আমি বেরিয়ে পড়লাম আমার তিন বন্ধুর সঙ্গে। তো তিনজন থেকে রাস্তায় আসতে হঠাৎ কখন চারজন হয়ে গেছি আমিও জানি না। তো এখন আমরা চারজন যাচ্ছি তুফানগঞ্জের দিকে। রাস্তায় আর কোনো গল্প নেই, কতটা খাওয়া যাবে এবং কোথায় কোথায় ঘোরা যাবে এই সব নিয়েই গল্প চলছে। যাদের ব্লগিং ভিডিও দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রেখো। এই মুহূর্তে আমরা বসে আছি এবং বাসের ভিতরের অবস্থা যেন ডিজে পার্টি। সিনিয়র জুনিয়র সবাই মিলে নাচানাচি শুরু। যে জানালার পাশে বসেছিল সে তো জানালাই ভুলে গেছে। আমাদের স্যার তো কনফিউশনে ছিলেন যে এরা বিয়ে বাড়ি যাচ্ছে না পিকনিক যাচ্ছে। এক কথায় বলতে গেলে একদমই পুরোই জমজমাট। এই পরিস্থিতিতে কোনো জার্নি করলে সত্যি ক্লান্তি দূর হয়ে যায়। আর বাইরের দৃশ্য তো একদমই আমাদের অয়ন স্যার, অসাধারণ। পাহাড়, সবুজ গাছ, খোলা আকাশ, এই সব কিছু দেখলে মন নিজে নিজেই ভালো হয়ে যায়। তো বন্ধুরা, অবশেষে আমরা পিকনিক স্পটে পৌঁছে গেছি। এখানে আমাদের পুরো দল জয়েন করলো। তো এখানে আমি দল বলবো না, এখন আমরা পুরো একটা পরিবার। জায়গাটা খুবই সুন্দর, চারিদিকে পাহাড়, বড় বড় পাথর এবং ঝর্ণা বয়ে যাচ্ছে। খুবই শান্ত পরিবেশ। এখানে একটা মজার ঘটনা হলো, রান্না পুরো হওয়ার আগেই সবাই মাংস খেতে শুরু করে দিয়েছে। ক্ষুধা এতটাই লেগেছিল যে আর অপেক্ষা করা যায়নি। যাই বলি, আমরা একটা টিচার পেয়েছি একদম বন্ধুসুলভ, এবং সিনিয়রও পেয়েছি বন্ধুসুলভ। টিচার এবং সিনিয়রদের জানাচ্ছি আন্তরিক ভালোবাসা। এখন আমরা একটু ঘোরাঘুরি করছি, বড় বড় পাথরের মধ্যে দিয়ে লাফালাফি করছি আর মেঘছোঁয়া মনোমুগ্ধকর সেই পাহাড়ের উপরে উঠছি। ওপরে উঠে একটি বাড়ির উঠোনে গিয়েছি, এতটা সুন্দর লাগলো যেন মনে হচ্ছে আমি সেখানে বাড়ি করে নিই। আর একদম উঁচু থেকে নিচের জায়গাটা এত সুন্দর লাগছিল যেটা দেখে আমরা পুরোই অবাক হয়ে গিয়েছি। এক কথায় I am তো অবাক। তো ওপরে উঠে দেখি যেখানে আমরা উঠতে আমাদের ফ্যাপড়া বেরিয়ে গিয়েছিল সেখানে গরু উঠে বসে আছে। এই জন্যই তো ভাবি কেন স্যার আমাদের গরুও বলতো না।
তুই আমাকে তোল, আমাকে তুলি।
বাবরে, মোবাইল দিন দিয়ে একটা ঘটনা ঘটনা করে গিয়া।
চা বাগানগুলো দেখেন না, পাশে আমার গাড়িগুলো।
পাহাড়ে উঠতে কষ্ট হচ্ছে ঠিকই, কিন্তু উপরের ভিউটা সমস্ত কষ্ট দূর করে দেয়। পাহাড়ে উঠেই একটি রাস্তা দেখতে পেলাম, তাই উঠেই সবাই একটু ছবি উঠছি। পাহাড়ে ওঠার পর সবারই জল তেষ্টা লেগেছিল, তাই একটু জল খেয়ে নেওয়া হলো একটা বাড়ি থেকে।
আগলি বাসার।
পাহাড়ে ওঠার সময় আমি ভেবেছিলাম আমি হিরো, কিন্তু নামার সময় বুঝতে পারলাম আমি একটা মানুষ। পা দুটো সিদ্ধান্ত করে নিয়েছে সে তার মতো চলবে, আমার কথা আর শুনছেই না। এর আগেও আমি অনেক পাহাড়ে উঠেছি, তাই একটা কথা বলতে চাই। ওপরে উঠতে যতটা বেশি সাহসের প্রয়োজন, নিচে নামার সময় ততটা বেশি প্রয়োজন ওপরওয়ালার ভরসা। আমার পা দুটো আর আমার কথা শুনছে না। আমি বলছি আস্তে, পা বলছে না ভাই আমরা এখন স্লাইড খেলবো। আসল মজা পরের পার্টি।